হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, GyanJyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে second semester major Bengali. Okay, second semester major Bengali M C four Bengali syllabus, অর্থাৎ গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে সমস্ত কলেজগুলো রয়েছে সেই সমস্ত কলেজগুলোর মানে কলেজগুলোতে যে ছাত্রছাত্রীরা পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকে আমি নিয়ে এসেছি তোমাদের এমসি ফোর এর syllabus. Already M C three syllabus তোমাদেরকে প্রোভাইড করা হয়ে গেছে। তো যারা এখনো পর্যন্ত সেই এমসি থ্রি সিলেবাসটা দেখোনি তারা অবশ্যই এমসি থ্রি সিলেবাসটা দেখে নাও। তো স্টুডেন্টস, তোমরা জানো তোমাদের কি কি পড়তে হবে, সেটা হলো এমসি থ্রি পড়তে হবে সেকেন্ড সেমিস্টারে, এমসি ফোর পড়তে হচ্ছে, তোমাদের এসিসি বাংলার উপরে যেটা টু পেপার আছে সেটা পড়তে হবে, এমএনসি বলে একটা পেপার থাকবে তোমার সেটা পড়তে হবে, এমএনসি ওয়ান বি, হ্যাঁ ওয়ান বি পার্ট, ওকে। দেন তোমার এমডিসি টু পার্ট তোমাদের পড়তে হবে, তোমাদের A E C two মিল two, okay, A E C two মিল টু তোমাদের পড়তে হবে। একটা হচ্ছে ভিএসি টু, যেই সাবজেক্টগুলো এই কোডগুলো তোমাদের পড়তে হবে, টোটাল এই সাবজেক্টগুলোর পরীক্ষা কিন্তু দিতে হবে। তো স্টুডেন্টস, আমরা বিস্তারিত আলোচনা করবো তোমাদের এই ইউটিউব চ্যানেলে। যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যদি ভাবছো যে আমাদের কাছে অনলাইনে পড়বে, তবে সময় নষ্ট করো না একদম। আমাদের যে official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two নাম্বারে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র nine hundred ninety nine rupees, কিন্তু এই সেমিস্টারে কিন্তু তোমাদের এটাও লাগছে না, মাত্র লাগছে নিরানব্বই টাকার বিনিময়ে পুরো কোর্স তোমরা কভার আপ করতে পারছো এমসি থ্রি এবং এমসি ফোর। ওকে, তোমরা মেজর যে আছে সেই মেজর কোর্স মাত্র নিরানব্বই টাকায় কমপ্লিট করতে পারছো। তো সময় নষ্ট করো না, আমাদের সেন্টারে যুক্ত হয়ে যাও আজই এক্ষুনি। চলো শুরু করছি আজকের ক্লাসটা। তোমাদের সিলেবাসে কি কি পড়তে হবে সেটা একটু আলোচনা করছি। মধ্যযুগের বাংলা সাহিত্য এবং অলংকার। দেখো, মধ্যযুগের বাংলা সাহিত্য এবং অলংকারের মধ্যে তোমরা কোন কোন পার্ট গুলো পড়বে সেটা একটু আলোচনা করছি। তোমাদের মানে পড়ার বিষয় খুব একটা বেশি নেই যদিও বা, তোমাদের টোটাল ইউনিট আছে চারটা, অর্থাৎ একক নাম্বার একে তোমাদের পড়তে হবে শ্রীরাম পাঁচালী, কৃত্তিবাস এর আদিকাণ্ড এবং লঙ্কা কাণ্ড, এই দুটো পার্ট তোমাদের পড়তে হবে। দেন একক দুই, একক দুই মানে ইউনিট টু, ইউনিট টু তে তোমাদের পড়তে হবে অভয়া মঙ্গল মুকুন্দ চক্রবর্তীর আখেটিক খণ্ডটা তোমরা পড়বে। দেখো প্রতিটা পার্ট থেকে কিন্তু দুটো প্রশ্ন আসবে, এখান থেকে দুটো দশ নম্বরের প্রশ্ন আসবে, একটা লিখতে হবে, এখান থেকে দুটো দশ নম্বরের প্রশ্ন আসবে, একটা লিখতে হবে, কেমন? দেন একক থ্রি মানে ইউনিট থ্রি থেকে নির্বাচিত কিছু পার্ট এখানে বলে দিয়েছে, সেই নির্বাচিত পার্টগুলোর মধ্যে কি কি পড়তে হচ্ছে একটু আলোচনা করছি। দেখো বাংলা কবিতা এবং অলংকার তোমরা সম্পর্কে জানবে, অলংকারের শ্রেণীবিভাগ, শব্দালঙ্কার এবং অর্থালঙ্কার তোমরা পড়বে, সংজ্ঞা এবং উদাহরণ সহ নির্বাচিত অলংকার আলোচনা, বিশেষ করে অনুপ্রাস, শ্লেষ, যমক, বক্রোক্তি, উপমা, রূপক, সমাসোক্তি, হুম স্বভাবোক্তি, তারপর উৎপ্রেক্ষা, অপুন্নতি, দৃষ্টান্ত কিছু তোমরা অবশ্যই পড়বে, ব্যতিরেক অলংকার, নিশ্চয় অলংকার, বিরোধ, বিরোধাভাস, ব্যজস্তুতি, প্রতীপ, সন্দেহ, অপ্রস্তুত প্রশংসা ইত্যাদি মানে মানে বিভিন্ন বিষয় সম্পর্কে কিন্তু তোমরা পড়বে। অলংকার থেকেও তোমাদের দুটো প্রশ্ন আসবে এবং তার মধ্যে একটা কিন্তু করতে হবে। এবং অলংকার নির্ণয় এই পার্টটা কিন্তু খুব ভালো করে তোমাদের দেখতে হবে, তার কারণ অলংকার নির্ণয় থেকেও দুটো আসবে, অলংকার নির্ণয় একটা করতে হবে বাধ্যতামূলক দশ নম্বরের। তো স্টুডেন্টস, পুরো সিলেবাস তোমাদের কি কি থাকবে না থাকবে প্রত্যেকটা বিষয় আমি আলোচনা করলাম, কি কি সাবজেক্টের কোড আছে সেটাও তোমাদের সঙ্গে আলোচনা করলাম এবং পরবর্তীতে আমরা ধাপে ধাপে প্রত্যেকটা বিষয়ের ক্লাস আমরা নিয়ে আসবো। তো students, GyanJyoti Coaching Center official YouTube channel যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো আমাদের। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের মূল প্রতিশ্রুতি। তোমরা যদি অনলাইনে আমাদের কাছে পড়তে চাও সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো আমাদের six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.